সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই nbs24.org শিরোনাম।
ইসরায়েলি বাহিনীর অগ্রযাত্রা ঠেকাতে গাজায় হামাসের গেরিলা যুদ্ধ। হামাসের যুদ্ধবিরতির পরিকল্পনা। হামাসের হামলায় ইসরায়েলের ২৩ সেনা নিহত। ইসরায়েলের জন্য যুক্তরাষ্ট্রের বিশাল বাজেট, আরও চান বাইডেন। যে কারণে পরমাণু অস্ত্র পরীক্ষা নিষিদ্ধের চুক্তি থেকে সরে গেল রাশিয়া। জেলেনস্কি সেজে হ্যালোউইনে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনের ছেলে। দেরাদুনে সিল করা হলো নির্বাসিত আফগান রাজার বাড়ি, গৃহহীন ১৬ পরিবার। এবং ইরানে মাদক পুনর্বাসন কেন্দ্রে আগুন, নিহত অন্তত ৩২।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইসরায়েলি বাহিনীর অগ্রযাত্রা ঠেকাতে গাজায় হামাসের গেরিলা যুদ্ধ। ইসরায়েলি ট্যাঙ্ক ও সেনারা বৃহস্পতিবার গাজা শহরের চারদিক ঘিরে রেখেছে, কিন্তু তারা হামাস যোদ্ধাদের মর্টার হামলা এবং টানেল থেকে হিট অ্যান্ড রান হামলার মুখোমুখি হচ্ছে। গাজার উত্তরের যে অংশে মূল জনগোষ্ঠীর বাস, সেখানে যুদ্ধ প্রবল হচ্ছে। এই এলাকাটি হামাসের প্রধান ঘাঁটি। হামাসকে নিশ্চিহ্ন করার প্রত্যয় ব্যক্ত করে বেসামরিক নাগরিকদের এলাকা ছেড়ে চলে যেতে বলেছে ইসরায়েলি বাহিনী। ইসরায়েলের সামরিক commander brigadier general Itzik Cohen বলেছেন, আমরা গাজা শহরের দরজায় রয়েছে। হামাস ও তার মিত্র ইসলামিক জিহাদের যোদ্ধারা টানেল থেকে হঠাৎ করে এসে ট্যাঙ্কে গুলি চালাচ্ছে এবং অদৃশ্য হয়ে যাচ্ছে। অনেক বেশি শক্তিশালী সেনাবাহিনীর বিরুদ্ধে গেরিলা ধাঁচের লড়াই চালিয়ে যাচ্ছে তারা। নাম প্রকাশে অনিচ্ছুক গাজার এক বাসিন্দা রয়টার্সকে বলেছেন, তারা সারা রাত গাজা শহরে বোমাবর্ষণ বন্ধ করেনি, বাড়ি কখনোই কাঁপানো বন্ধ করেনি। কিন্তু সকালে আমরা আবিষ্কার করি যে ইসরায়েলি বাহিনী এখনও শহরের বাইরে উপকণ্ঠে এবং এর মানে প্রতিরোধ তাদের প্রত্যাশার চেয়ে ভারী। বাসিন্দারা গাজা শহরের চারপাশে মর্টারে গুলি ছোড়ার খবর দিয়েছে এবং জানিয়েছে, ইসরায়েলি ট্যাঙ্ক ও বুলডোজার কখনো কখনো ধ্বংসস্তূপের উপর দিয়ে চলছে। এগুলো নিয়মিত রাস্তার পরিবর্তে ভবন ভেঙে ফেলেছে। গাজার দক্ষিণ ও ইসরায়েলি বাহিনীর হামলা থেকে রেহাই পায়নি। খান ইউনিট শহরের কাছে ট্যাঙ্কের গোলাগুলিতে ৩ ফিলিস্তিনি নিহত হয়েছে। এছাড়া শরণার্থী শিবিরে জাতিসংঘের একটি স্কুলের বাইরে বিমান হামলায় ৫ জন নিহত হয়েছে। ইসরায়েলের সামরিক প্রকৌশলীদের প্রধান brigadier general Iddo Mizrahi army রেডিওকে বলেছেন, গাজায় প্রবেশপথ খোলার প্রথম পর্যায়ে রয়েছে সেনারা। ইদ্দো মিজরাহি বলেন, এটি অবশ্য সেই ভূখণ্ড যেখানে অতীতের তুলনায় অনেক বেশি মাইন ও বুবি ফাঁদে পাতা হয়েছে। হামাস শিখেছে এবং নিজেকে প্রস্তুত করেছে।
হামাসের যুদ্ধবিরতির পরিকল্পনা। গাজায় ইসরায়েলে হামলা বন্ধের একটি ব্যাপক ভিত্তিক পরিকল্পনা দিয়েছে হামাস। ফিলিস্তিনি ইসলাম প্রতিরোধ আন্দোলন হামাসের নেতা ইসমাইল হানিয়া বুধবার এক টেলিভিশন ভাষণে পরিকল্পনার কথা জানান। এই পরিকল্পনায় ইসরায়েলি আগ্রাসন বন্ধের সঙ্গে সঙ্গে সীমান্ত ক্রসিং খুলে দেওয়া, বন্দি বিনিময় করা এবং একটি ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা আত্মনিয়ন্ত্রণের নতুন রাজনৈতিক দিগন্ত উন্মোচন করার কথা বলা হয়েছে। তিনি বলেন, ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু মিথ্যা প্রতিশ্রুতি দেওয়ার মাধ্যমে কালক্ষেপণ করেন এবং তার সমর্থকদের ধোঁকা দিচ্ছেন। হানিয়া বলেন, ডানপন্থী ফেসিবাদী ও বর্ণবাদী গ্রুপগুলোর পরিচালনাকারী নেতানিয়াহুই বর্তমান সংঘাতের জন্য দায়ী। আগ্রাসন বন্ধের আন্তর্জাতিক প্রচেষ্টা বাধাদান না করতে তিনি যুক্তরাষ্ট্রসহ ইসরায়েলের সমর্থকদের প্রতি দাবি জানান। হামাসের হামলায় ইসরায়েলের ২৩ সেনা নিহত। ফিলিস্তিনে অবরুদ্ধ গাজা উপত্যকায় টানা ৪ সপ্তাহ ধরে হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। এমনকি গাজার ভেতরে ঢুকে ভূখণ্ডটির প্রধান শহরকে ঘিরে ফেলার দাবিও করেছে ইসরায়েলি বাহিনী। পাশাপাশি মারাত্মক বিমান হামলা অব্যাহত রেখেছে দেশটির সেনাবাহিনী। গত দুদিনের অভিযানে হামাসের পাল্টা আক্রমণে ২৩ জন সেনা নিহত হয়েছে। এখন পর্যন্ত ইসরায়েলি সেনা নিহত হয়েছে ৩৩৫ জন। তাছাড়া সংঘাত শুরু থেকে এখন পর্যন্ত ১,৪০০ জনের বেশি ইসরায়েলি নিহত হয়েছেন বলে জানা গেছে। অপরদিকে সংঘাতে ৯,০০০-এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। ইসরায়েলি সামরিক বাহিনী বলেছে, গাজা শহরকে ঘিরে রেখেছে এবং হামাসের ওপর চাপ প্রয়োগ অব্যাহত রেখেছে তারা। ইসরায়েলের একজন মুখপাত্র বলেছেন, আন্তর্জাতিক চাপ থাকা সত্ত্বেও তারা যুদ্ধবিরতির বিষয়ে গুরুত্ব দিচ্ছে না। ইসরায়েলে হামাস ৭ই অক্টোবরের আক্রমণের মধ্য দিয়ে দুই দেশের সংঘাত শুরু হয়। পরিপ্রেক্ষিতে পাল্টা আক্রমণ শুরু করে ইসরায়েল। টানা ৪ সপ্তাহের বেশি সময় ধরে ফিলিস্তিনে হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি সেনাবাহিনী। এদিকে সংঘাত শুরুর পর ইসরায়েল সফর করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। সেখানে হামাসের বিরুদ্ধে অভিযোগ করেন। তাছাড়া মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্থনি ব্লিংকেন তিনবার সফর করেছেন। সর্বশেষ শুক্রবার দেশটিতে পা দিয়েছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। এবারে সফর নিয়ে ধারণা করা হচ্ছে, ইসরায়েলের যুদ্ধবিরতিতে গুরুত্ব দিয়ে বলতে পারেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। ইসরায়েলের জন্য যুক্তরাষ্ট্রের বিশাল বাজেট, আরও চান বাইডেন। ফিলিস্তিনে অবরুদ্ধ গাজায় চলমান হামলার মধ্যে ইসরায়েলের জন্য একটি স্বতন্ত্র ১,৪৩০ কোটি ডলারের সামরিক সহায়তা প্যাকেজ পাশ হয়েছে মার্কিন প্রতিনিধি পরিষদে। তবে আইনটি সিনেটে পাশ হতে পারবে কিনা সন্দেহ রয়েছে। শুক্রবার ৩রা নভেম্বর তুরস্কের রাষ্ট্রীয় বার্তা সংস্থা আনাদুলু এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। স্থানীয় সময় বৃহস্পতিবার ২রা নভেম্বর প্রতিনিধি পরিষদে হওয়া ভোটাভুটিতে বিলটির পক্ষে ২২৬ ভোট পড়ে, আর বিপক্ষে পড়ে 196টি ভোট। 12 জন ডেমোক্র্যাট সদস্য বিলটির পক্ষে ভোট দিয়েছেন, আর বিলটির বিপক্ষে ভোট দিয়েছেন 2 জন রিপাবলিকান সদস্য। ডেমোক্রেটিক নিয়ন্ত্রিত সিনেটে পৌঁছানোর পরে বিলটি অকার্যকর হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে প্রেসিডেন্ট জো বাইডেন এ প্রচেষ্টায় ভেটো দেওয়ার হুমকি দিয়েছেন। ইসরায়েলের জন্য ১,৪০০ কোটি ডলার ছাড়াও ইউক্রেনের জন্য ৬,১০০ কোটি ডলারের অনুরোধ করেছিলেন বাইডেন। অন্যদিকে গাজাসহ মানবিক সহায়তা প্রকল্পের জন্য ৯০০ কোটি ডলারেরও বেশি অর্থ চাওয়া হচ্ছে। তবে রিপাবলিকানরা কিয়েভকে আরও তহবিল দেওয়ার ক্ষেত্রে বিরোধিতা করে আসছে। হামাসের সঙ্গে ইসরায়েলি বাহিনীর সংঘাতের শুরু থেকেই ইসরায়েলকে পূর্ণ সমর্থন দিয়ে আসছে যুক্তরাষ্ট্র। দেশটির কর্মকর্তারা নিয়মিতই যাচ্ছেন ইসরায়েল সফরে। এরই ধারাবাহিকতায় শুক্রবার ৩রা নভেম্বর ফের ইসরায়েলে যাওয়ার কথা রয়েছে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনের। এর আগে গেল অক্টোবর মাসেও Israel, Jordan, Qatar, Bahrain, Saudi Arab, সংযুক্ত আরব আমিরাত ও মিশর সফর করেছেন ব্লিংকেন। যদিও সেই সফরে আরব দেশগুলোর কাছ থেকে ইসরায়েলের পক্ষে সমর্থন আদায়ে ব্যর্থ হন তিনি। যে কারণে পরমাণু অস্ত্র পরীক্ষা নিষিদ্ধের চুক্তি থেকে সরে গেল রাশিয়া। পরমাণু অস্ত্র পরীক্ষা নিষিদ্ধের চুক্তি থেকে নিজেকে সরিয়ে নিল রাশিয়া। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এই বিষয়টি একটি আইনে স্বাক্ষর করেছেন। মস্কোর দাবি, এই আন্তর্জাতিক চুক্তি অনুমোদন করার ক্ষেত্রে যুক্তরাষ্ট্র টালবাহানা করছে, আর সেজন্যই তারা এই আন্তর্জাতিক চুক্তি থেকে সরে এসেছে। এর আগে গত মাসে রাশিয়ার পার্লামেন্ট এই চুক্তি থেকে সরে আসার সিদ্ধান্ত অনুমোদন করেছিল। প্রেসিডেন্ট পুতিনের দাবি, রাশিয়ার এই চুক্তি থেকে সরে আসার সিদ্ধান্ত আসলে যুক্তরাষ্ট্রের সামনে আয়না ধরার মতো। ১৯৯৬ সালে কম্প্রিহেন্সিভ টেস্ট ব্যান ট্রিটি বা সিটিবিটি গ্রহণ করা হয়। এতে বলা হয়, নতুন করে আর কোনো পরমাণু অস্ত্র পরীক্ষা করা যাবে না। কিন্তু যুক্তরাষ্ট্র এই চুক্তি অনুমোদন করেনি, তবে তারা চুক্তিটি বাস্তবে মেনে চলছে। এছাড়া চীন, ভারত, পাকিস্তান, ইসরায়েল, মিশর, উত্তর কোরিয়া, ইরানও এই চুক্তি অনুমোদন করেনি। পুতিনের দাবি, কিছু বিশেষজ্ঞ পরমাণু অস্ত্র পরীক্ষা করতে চাইছেন, কিন্তু তিনি এখনও কোনো মতামত দেননি বা সিদ্ধান্ত নেননি। তবে রাশিয়ার পররাষ্ট্র প্রতিমন্ত্রী জানিয়েছেন, যুক্তরাষ্ট্র নতুন করে পরমাণু অস্ত্র পরীক্ষা না করলেও রাশিয়াও করবে না। জেলেনস্কি সেজে হ্যালোইনে ব্লিংকেনের ছেলে। হোয়াইট হাউসে মহাসমারোহে পালন হয়েছে হ্যালোইন। সেখানে দেখা গেল ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির মতো পোশাকে সেজেছে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনের ছেলে। গত ১.৫ বছর ধরে রাশিয়া ও ইউক্রেনের মধ্যে চলতে থাকা যুদ্ধে জেলেনস্কি বাহিনীর পাশে রয়েছে ওয়াশিংটন। এবার উৎসব উদযাপন ও কিয়েভের প্রতি নিজেদের সমর্থনকে আরও একবার তুলে ধরা হলো। হ্যালোইন উপলক্ষে হোয়াইট হাউসে আয়োজন করা হয়েছিল বিশেষ অনুষ্ঠানের। উপস্থিত ছিলেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। সেখানেই দেখা যায় অভিনব সাজে অনুষ্ঠানে যোগ দিয়েছে অ্যান্টনি ব্লিংকেনের দুই সন্তান। মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর ছেলের পরনে ছিল জেলেনস্কির মতো পোশাক, গাঢ় সবুজ রঙের সোয়েট শার্ট। অন্যদিকে মেয়ের পরনে ছিল নীল হলুদ রঙের পোশাক, যা দেখতে ইউক্রেনের পতাকার মতো। এই প্রেক্ষিতে বিশ্লেষকদের একাংশ মনে করেছিল, উৎসব উদযাপন ও কিয়েভের প্রতি নিজেদের সমর্থনকে প্রদর্শন করে রাশিয়াকে বার্তা দিতে চেয়েছে আমেরিকা। এদিকে আক্রমণ পাল্টা আক্রমণে এখনও বজায় রেখেছে রাশিয়া ইউক্রেন যুদ্ধের ঝাঁজ। এর পেছনে উস্কানি রয়েছে আমেরিকার। রুশ সেনাবাহিনীকে পরাস্ত করতে শক্তি জুগিয়ে যাচ্ছে ওয়াশিংটন। সেপ্টেম্বর মাসেই ইউক্রেনে গিয়ে জেলেনস্কির সঙ্গে বৈঠক করেন ব্লিংকেন, খতিয়ে দেখেন যুদ্ধ পরিস্থিতি। কাউন্টার অফেন্সিভের তীব্রতা আরও শক্তিশালী করতে $100 কোটি সামরিক প্যাকেজও ঘোষণা করেছেন তিনি। উল্লেখ্য, এর আগে ইউক্রেনকে $775 মিলিয়ন অস্ত্র দিয়েছিল যুক্তরাষ্ট্র। জেলেনস্কি বাহিনীকে অত্যাধুনিক হিমার্স রকেট সিস্টেম, কামান ও ল্যান্ডমাইন খোঁজার যন্ত্র দেওয়া হয়েছিল। শুধু তাই নয়, এই প্যাকেজে ছিল 15টি স্ক্যান ইগল ড্রোন, 40টি মাইন প্রোটেক্টেড গাড়ি, 1500টি গাইডেড মিসাইলও। মার্কিন প্রেসিডেন্টের বিশেষ ক্ষমতা বলে এই প্যাকেজে দেওয়া হচ্ছে বলে জানিয়েছেন এক শীর্ষ আমলা। এই আবহে মস্কোর সঙ্গে ওয়াশিংটনের সংঘাতের ক্রমেই বাড়ছে। দেরাদুনে সিল করা হলো নির্বাসিত আফগান রাজার বাড়ি, গৃহহীন 16 পরিবার। ভারতের দেরাদুনের ইসি রোডে অবস্থিত কাবুল হাউস 19 শতকের শেষ দিকে দ্বিতীয় ইস আফগান যুদ্ধের পর ভারতে নির্বাসন দেওয়া হয়েছিল তখনকার আফগানিস্তানের সুলতান মোহাম্মদ ইয়াকুব খানকে। তিনি এ বাড়িটি তৈরি করেছিলেন। বৃহস্পতিবার এ বাড়িটি সিল করে দিল দেরাদুন কর্তৃপক্ষ, কারণ এটি শত্রুপক্ষের সম্পত্তি। এর আগে বৃহস্পতিবার কাবুল হাউস থেকে সমস্ত দখলদারি অপসারণ করে সিটি ম্যাজিস্ট্রেট পুলিশ। এর ফলে গৃহহীন হয়ে পড়েছে অন্তত 16টি পরিবারের প্রায় 200 থেকে 300 লোক। তারা সকলে নিজেদের নির্বাসিত আফগান রাজার বংশধর বলে দাবি করেন। গত 40 বছর ধরে দেরাদুন জেলা ম্যাজিস্ট্রেট আদালতে কাবুল হাউস নিয়ে মামলা চলছে। 2019-এ জেলা কর্তৃপক্ষ বাড়িটিকে শত্রুপক্ষের সম্পত্তি হিসেবে দাগিয়ে দিয়েছিল। জেলা প্রশাসনের দাবি, কাবুল হাউসে যারা থাকবেন দেশভাগের পর তারা সকলেই পাকিস্তানে চলে গিয়েছিলেন, ফলে সম্পত্তিটি পাকিস্তানিদের বলেই ধরতে হবে। তাই এটিকে শত্রুপক্ষের সম্পত্তি হিসেবে চিহ্নিত করা হয়েছে। দিন কয়েক আগে আদালত বাড়িটি থেকে সবাইকে উঠে যাওয়ার আদেশ দিয়েছিল। বাড়িটি খালি করার জন্য 15 দিন সময় দেওয়া হয়েছিল। বৃহস্পতিবার পুলিশ বাহিনী নিয়ে গিয়ে সকলকে বাড়ি থেকে বের করে দেন জেলা শাসক। তবে বাড়িটির এতদিনের বাসিন্দারা জানিয়েছে তারাই ইয়াকুব খানের বংশধর, আর তারা কখনোই কাবুল হাউস ছেড়ে যাননি। তাদের দাবি, ইয়াকুবের 11 জন ছেলে এবং 11 জন মেয়ে ছিলেন। তাদের মধ্যে হাতে গোনা কয়েকজন পাকিস্তানে পাড়ি দিয়েছিলেন, কিন্তু তাদের অধিকাংশই দেরাদুন বা আফগানিস্তানে থেকে গিয়েছিলেন। তারা আরও জানিয়েছেন, 100 বছরেরও বেশি সময় ধরে এই বাড়িতে থাকেন তারা। হঠাৎ করে তাদের বাড়ি খালি করার আদেশ দেওয়া হয়েছিল। ঘরবাড়ি হারিয়ে এখন অকুল পাথারে পড়েছেন তারা। 144 বছরের পুরনো এই বাড়িটির বর্তমান বাজার মূল্য প্রায় 400 কোটি রুপি। ইরানে মাদক পুনর্বাসন কেন্দ্রে আগুন, নিহত অন্তত 32। ইরানে একটি মাদক পুনর্বাসন কেন্দ্রে ভয়াবহ অগ্নিকাণ্ডে অন্তত 32 জন নিহত হয়েছেন। এই ঘটনায় আহত হয়েছেন আরও 16 জন। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদনে বলা হয়েছে, শুক্রবার 3 নভেম্বর ইরানের উত্তরাঞ্চলে মাদক পুনর্বাসন কেন্দ্রে আগুন লাগে। আগুনের কারণ জানতে একটি বিচার বিভাগীয় তদন্ত শুরু হয়েছে। বিচার বিভাগের মিজান বার্তা সংস্থা জানিয়েছে, কেন্দ্রের ব্যবস্থাপক ও কর্মকর্তাদের বিরুদ্ধে তদন্ত চলছে। এদিকে ইরানের রাষ্ট্রীয় টিভির বরাত দিয়ে বার্তা সংস্থা এপি বলেছে, শুক্রবার ভোরে ল্যাঙ্গারুদ শহরের ওই বেসামরিক মাদক পুনর্বাসন কেন্দ্রে আগুনের সূত্রপাত হয়। পরে আগুন নিভিয়ে ফেলা হয় এবং কর্তৃপক্ষ এখন অগ্নিকাণ্ডের কারণ অনুসন্ধান করছে। এপি বলছে, ইরানে এই ধরনের দুর্ঘটনা বিরল নয়। প্রধানত নিরাপত্তা ব্যবস্থার প্রতি অবহেলা, পুরনো অবকাঠামো এবং অপর্যাপ্ত জরুরি পরিষেবার কারণে পশ্চিম এশিয়ার এই দেশটিতে প্রায় একই ধরনের দুর্ঘটনা ও প্রাণহানির ঘটনা ঘটতে থাকে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।